নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে। আপনাদের সবাইকে welcome. আজকে আমি তৈরি করব আলু ও ডাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এখানে আলু ডাটা কেটে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এগুলো একটু সিদ্ধ হলেই আমি এগুলোকে নামিয়ে নেব। এই তো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন জল ঝরার জন্য একটা ছাঁকনিতে দিয়ে দেব। এদিকে মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার।
এখন মাছের মধ্যে লবণ ও হলুদ আমি দিয়ে দেব ম্যারিনেট করার জন্য। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য লবণ। দিয়ে কড়াইয়ে তেল গরম হয়ে এলে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। এখন এক এক করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজতে প্রয়োজন হয় না। এই তো এখন একটা পাশ হালকা ভাজা হয়েছে, এখন এটাকে উল্টে আরেকটা পাশ ভেজে আমি নামিয়ে নেব। এখন এটাকে আমি একটা পাশ ভেজে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে যে ডাটা আলুগুলো জল ঝরার জন্য সিদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, এগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন এগুলোকে ভেজে নেব খুব ভালোভাবে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব মাছটা রান্না করার জন্য। প্রথমে এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে দু চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব জিরে বাটা। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটা আমি গুলিয়ে নেব। গুলিয়ে মশলাটাকে রেডি করে নেব। দিয়ে দিলাম সামান্য জল। এখন মশলাটাকে রেডি করে রেখে দেব। এদিকে আমার ডাটা ও আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে রাখবো। এগুলোকে নামিয়ে রেখে কড়াইয়ে আবার তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরা ফোড়নও দিতে পারেন।
জিরেটা খুব ভালো করে লাল হয়ে এলে তারপর এর মধ্যে যে আমি মশলাটা গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। রান্নার জন্য মশলাটা যে গুলিয়ে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে মশলাটা। এখন মশলাটা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি মশলাটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। এর আগে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডাটা ও আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলু আর ডাটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই বলবেন। আর আমি কিন্তু আবারও বলছি, আমার ঘরোয়া রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাতলা ঝোল করব তাই একটু বেশি পরিমাণেই আমি জল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের এরকম পাতলা ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। এই তো দিয়ে দিলাম এর মধ্যে জল ঝোলের জন্য। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঝোলটা ফুটে এলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ডাটা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এই তো একদম রেডি আমার রান্না। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। আশা করি আপনারা সবাই ভালো লাগলে আমার ভিডিওটা বাড়িতে ট্রাই করবেন, আর যদিও কম বেশি এটা আপনারা সবাই রান্না করতে পারেন। এই তো আমার রান্নার ফাইনাল লুক একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কিন্তু অবশ্যই। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে আপনাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।